জুলাই বিপ্লব যেন নৈরাজ্যে শেষ না হয়, এই জন্য শিক্ষার্থীদের সজাগ থাকা এবং সরকারের সাথে লেগে থাকার পরামর্শ ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর। ঢাকা সফররত ইউরোপিয়ান ইনভেস্টমেন্ট ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট নিকোলো বিয়ার আশা করেন, ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দেশকে সঠিক পথেই নিয়ে যাচ্ছেন। তবে কোনো ধরনের রাজনৈতিক অনিশ্চয়তা যেন অর্জনকে প্রশ্নবিদ্ধ না করে সেটাও নিশ্চিত করতে হবে। সংস্থার অর্থায়নে একটি পানি শোধনাগার কেন্দ্র দেখতে গিয়ে এসব কথা বলেন নিকোলা বিয়ার। রিজভী নওয়াজের রিপোর্ট।
তিন দিনের বাংলাদেশ সফরে এরই মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা পরিষদের সদস্য বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সঙ্গে বৈঠক করেছেন ইউরোপিয়ান ইনভেস্টমেন্ট ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট নিকোলা বিয়ার। ঢাকা ছাড়ার আগে বৃহস্পতিবার নিকোলা সংস্থাটির ঋণে চলমান গান্ধর্বপুর পানি শোধনাগার প্রকল্পের অগ্রগতি দেখতে যান রূপগঞ্জে। ওয়াসার Dhaka environmentally sustainable water supply প্রজেক্টের আওতায় গান্ধর্বপুর পানি শোধনাগারে দশ কোটি ইউরোর সমান প্রায় সতেরোশো কোটি টাকা বিনিয়োগ করেছে ইউরোপিয়ান ইনভেস্টমেন্ট ব্যাংক ইআইবি। এবছরই শেষ হবে প্রকল্প।
বারিধারা, তারপরে নতুন বাজার, এই সমস্ত এলাকাতে পানির মাঝে মাঝে স্কারসিটি দেখা দেয়। কিন্তু আমরা যদি এই জায়গা থেকে এই যে পাঁচশো এমএলডি পানি যদি এখান থেকে আমরা ইনজেক্ট করতে পারি ঢাকাতে, তাহলে আমাদের এই পানির এই সমস্যাটা থাকবে না।
প্রকল্পের অগ্রগতিতে সন্তুষ্ট EU.
I'm very proud that we can support this very important water project, especially because it serves the people. It will serve a third of Dhaka population, so six million inhabitants will have best quality drinking water.
প্রধান উপদেষ্টা সহ সরকারের গুরুত্বপূর্ণ বৈঠকগুলোতে কী আলোচনা হয়েছে জানান তিনি।
I'm very sure that the reforms are going in the right direction. I think this is a crucial moment uh, for Bangladesh citizens uh, to have this footprint of change. How this will is really changing, it's reforming uh, in a structured way is very important that it can last. Because if not, it will end up in chaos. I think this is the most important Doctor Yunus and its interim government can deliver to the people, that they kickstart and development which will not be reversed with any other development in the political system.
ছয়টি প্রকল্পে প্রায় এক বিলিয়ন ইউরো ঋণ আছে বহুজাতিক সংস্থাটির। শিগগিরই এটা দ্বিগুণ করার পরিকল্পনা তাদের। মেঘনার দূষিত পানি পরিশোধনের পর প্রায় চল্লিশ কিলোমিটার পাড়ি দিয়ে এই পানি পৌঁছে যাবে আপনার আমার বাসায়। ঢাকা ওয়াসার বহু কষ্টের এই পানি যেন আমরা একদমই অপচয় না করি। Rizvi Nawaz, Channel I, Gandharbapur পানি শোধনাগার, নারায়ণগঞ্জ, ঢাকা।